আসসালামু আলাইকুম দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে Naeem Study World স্বাগতম। প্রতি বছরে কিন্তু বিভিন্ন শিক্ষকদের উপর একটি অভিযোগ উঠে যে শিক্ষকরা তাদের কোচিং সেন্টার বা বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাধ্যমে এসএসসি পরীক্ষার খাতা দেখে থাকে। এই ধরনের অভিযোগ কিন্তু প্রতি বছরে শিক্ষকদের বিরুদ্ধে উঠে। কিন্তু এবারে যদি কোনো শিক্ষক এরকমটা করে তাহলে কিন্তু তার বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করছে শিক্ষা বোর্ড। আজকের ভিডিওটিতে আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন কথা না বাড়িয়ে মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য কিন্তু এটা একটি সুখবরই বটে, কেননা অনেক সময় দেখা যায় শিক্ষকরা কিন্তু তাদের এসএসসি পরীক্ষার্থীদের জুনিয়র শিক্ষার্থী অর্থাৎ নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের মাধ্যমে কিন্তু খাতা দেখে থাকে, যেটা কিন্তু কোনোভাবেই কাম্য নয়। কিন্তু এবার যদি কোনো শিক্ষক এরকমটা করে থাকে তাহলে কিন্তু তার বিরুদ্ধে শিক্ষা বোর্ড আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। এখানে কিন্তু জাগো নিউজ টোয়েন্টি ফোর ডট কমের প্রতিবেদনটিতে স্পষ্ট করে বলা আছে, আইনগতভাবে এই ধরনের কাজ অবৈধ এবং কঠোর শাস্তিযোগ্য অপরাধ। কেউ ওই ধরনের কাজ করলে বা করার চেষ্টা করলে তার দুই বছরের কারাদণ্ড হতে পারে বলে সতর্ক করেছে শিক্ষা বোর্ড। বোর্ড সূত্র জানায়, মূলত এসএসসি পরীক্ষার খাতা বিভিন্ন পরীক্ষকের কাছে মূল্যায়নের জন্য পাঠানো হচ্ছে। তার মধ্যে এ ধরনের বিভিন্ন অভিযোগ গোপন সূত্র থেকে আসায় সতর্ক করে চিঠি দিয়েছে শিক্ষা বোর্ড। চিঠিতে বলা হয়, শিক্ষা বোর্ডের পরীক্ষার উত্তরপত্র একটি গোপনীয় বিষয়, এটি প্রধান পরীক্ষক বা পরীক্ষকদের কাছে আমানত। পরীক্ষার উত্তরপত্র প্রধান পরীক্ষক বা পরীক্ষক ব্যতীত অন্য কোনো ব্যক্তি, শিক্ষার্থী বা পরিবারের অন্য কোনো সদস্যকে, অর্থাৎ পরীক্ষকের স্ত্রী, ছেলেমেয়ে, ভাই বোন, তাদেরকে দিয়ে বৃত্ত ভরাট বা পূরণ করানো বা মূল্যায়ন করানো যাবে না। চিঠিতে আরও বলা হয়, এই ধরনের কাজ পরীক্ষা পরিচালনা সংক্রান্ত উনিশশো আশি সালের বিয়াল্লিশ নম্বর আইন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। এই অপরাধ প্রমাণিত হলে দুই বছর কারাদণ্ড কিংবা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। সব পরীক্ষককে এই বিষয়ে সতর্ক থাকতে হবে। অর্থাৎ শুধু খাতা দেখা না, শিক্ষকদের কিন্তু ওএমআর শিটে বেশ কিছু বৃত্ত ভরাট করতে হয়। এই কাজগুলো কিন্তু পরীক্ষক ব্যতীত অন্য কারো মাধ্যমে করানো যাবে না। যদি অন্য কারো মাধ্যমে করায় তাহলে কিন্তু ওই শিক্ষককে দুই বছরের কারাদণ্ড প্রদান করা হবে এবং সেই সাথে কিন্তু অর্থদণ্ডেও দণ্ডিত হতে পারে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।